হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বেগুন মিলি সবাই কেমন আছেন? আশা করি সবাই অবস্থান থেকে উঠে ভালো আছেন। হেতি হলো আর ফরত ভাই, হেতির মনে শখ আর লিয়ে একটু ঘুরতো। আই কিনতাম I get গুণ হইলেই বিগুন মিলি ভিতরে গাড়ির ভিতরে যে উঠে গেছি, হেতি শখ মিলিয়ে দিতাম। হেতি তেল পড়ব হেতি পড়বো আমি মাঝখান থেকে ঘুরুম নাকি কোন দর্শক। আই গতি উতি হেতি দিয়ে বড় বড় এক গুণ করে দিয়ে ঘুরাইলো। আরে ঘুরে এসে সেই দুন আমার দোকানের সামনে হেতি পার্কিং করতো। আরে কয় ভাই আরে ভিডিও করে দেন। আই কিনতাম আমিও ভিডিও করে দিলাম। বেড়ায় হাসা মনে বড় হাসা নিয়ে ভিডিও করতে চাইছে, আমি কি না করে দিয়ে হারিনি, ওর ভিডিও করে দিলাম। এতে দিক গিড়ে গাড়ি দিয়ে বেড়াইছি ফাঁসাবাদি হেন্দি কিতা করে বেড়া দিয়ে হেন্দি দিচ্ছে নি, যা করার কিচ্ছে হেতে আর কেউ না আর বড় ভাই করে দিলাম ভিডিও। একটু পরে দিয়ে জনি ভাই হিট দিচ্ছে দিচ্ছে আর কি পুরি আর লগে হাই খাইলাম। খালি একটু পরে দিই ভাই বেড়াদার দিই আর টাকা দিয়ে করতেছে দিতে করতে। আমি কইলাম চলেন যাই একটু ঘুরে আসি। চলে যাই আমি পরে চলে গেলাম সোজাসুজি কাইতান বাজার। কাইতান বাজার যাওয়ার পরে দেখছি না হেতিরে কিতে পচা ডিম হালাইছে। আরে হাসা ডিম রে গন্ধে হালনা হালন যেত না। হেতি আবার দেখছি যে কোয়েল পাখির ডিম দরকার আর পরে হেতিরে দাম টাম শিখলাম। হেতি আর কয় ভিডিও করেন কিল্লাই, আমি ভিডিও করতেছি কিতলাই আর তারপরে কোন কোয়েল পাখি নিয়ে সোজা চলে এলাম দোকানে। এনে দিই ভাই বারাদার মধ্যে কি বেগুন গুলিয়ে গপ্প শুরু করছে। তার গপ্প শুরু আমি হইলাম হ্যাঁ কোনে কাঁঠাল কাম চুরি করছে, কোনে আম চুরি করছে, হে বেগুন মিলি গপ্প আজকে উড়ে গেছে। পরে ভাই বারাদার মিলি গপ্প গুন কইলাম, হেতি চলে গেল আর হেতির মতো হেতি চলে গেল, আর মনে হয় আমি চলে গেলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। হোলাহানি মিলি আরা সারা না ভিডিও চাইতাম ভিডিও চাইতাম ভিডিও চাইতাম বলে দিশা হাগালিয়া দিছে। এরে হোলাহান ভিডিওতে চাইতাম তোমরা লাইক কমেন্ট করছো নি, লাইক কমেন্ট কোনো খবর আইছে নি? হ্যাঁ হোলাহান মিলি খালি ভিডিও সারম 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 করে অবস্থা করে টাইট বানিয়ে লিছ। যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। সবাই মিলে ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। যে অবস্থানে ভালো থাকেন।